আসসালামু আলাইকুম। আমি আমাদের এই ফ্রিজ, সিঙ্গার ফ্রিজ, এটা সিঙ্গার ফ্রিজটা আমি উপরের দিকে এই যে পরিষ্কার করলাম, আর নিচে ট্রেগুলো ব্যবহার বেরো করে তারপরে সমস্ত মালামাল বেরো করে ভিতরে পরিষ্কার করেছি। কিন্তু সমস্যা হলো এটা, এই যে এটা এখানে এই ওয়াটার ট্রেটা আমি আগের দিনকে পরিষ্কার করিনি, যার কারণে ফ্রিজের পেছন থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ আসছে। কিন্তু যেহেতু আমাদের মানে আমরা এই বিষয় নিয়ে কম বুঝি, তো আমি ইউটিউবে ভিডিও দেখে এখন ফ্রিজটাকে খুলবো ইনশাআল্লাহ। ঠিক আছে, এই যে এখানে এটা আটকানো, হ্যাঁ, এটা না খুললে তো হবে না। বাড়ির মহিলারা তো এসব ভয় পায়, এগুলো তো ভয় পায়, যার কারণে এগুলো ওরা পারবে না। তো আমি এগুলো খুলব।
তুই ও সব খুলিস নাকি? সব খুলছিস কি করতে?
ঠিক আছে, যে খুলছি মা, তা একটু পরেই তুমি বুঝতে পারবা।
লাইন মাইন নেই তো?
না, তোমার বৌমা কইতো যে হলো তুমি এটা খুলছো কে,
না।
কিন্তু এটা খোলার পিছনে একটা বড় কারণ আছে, দেখতে পাবা, এখনই দেখতে পাবা। এর মধ্যেই পোকা হয়ে গেছে, বুঝতে পেরেছ?
দুধেতে
দুধ দিতে না মা।
ওনা তুই পারবি নি, তো কাম কাজ কিছু হয়নি,
হুম,
কাম কাজ কিছু হয়নি,
এই যে হলো ট্রেটা, হ্যাঁ, এই ট্রেটাকে পরিষ্কার করতে হবে।
তুই কাম কাজ কিছু হয়নি।
তোমার দুধই একেবারে ম্যাসাকার করে দিয়ে এটা এখন পরিষ্কার করতে হবে।